হ্যালো my lovely viewers, দেখো এটা আমাদের পালং শাকের জমি, কি সুন্দর পালং শাক হয়ে আছে। এই দেখো পালং শাক থেকে শীষ বেরিয়েছে, কি সুন্দর সুন্দর। এইগুলো তুলে তোমাদের জন্য আজকে সুন্দর একটা রেসিপি রান্না করে আমি দেখাবো।
মাঠ দিয়ে পালং শাকগুলো নিয়ে আসার পর এখন অন্যান্য সবজির সাথে পালং শাকগুলো আমি কেটে নেব। প্রথমে বেগুন আমি ছোট ছোট করে কিউব করে কেটে নেব। তারপরে শিমগুলোও একইভাবে ছোট ছোট করে কেটে নেব। শিমগুলো কেটে নেওয়ার পরে আমি মূলো কেটে নেব। মূলোটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, মূলোর গায়ে অনেক শিকড় লেগে থাকে, সেটা ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে আর পাতলা পাতলা করে মূলোগুলো কেটে নিতে হবে। মূলোটা কেটে নেওয়ার পরে আমি কুমড়ো কেটে নেব। কুমড়োটা আমি চার ফালি করে কেটে ভালো করে চোকলাটা ছাড়িয়ে ভিতরের দানা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে কিউব করে কেটে নেব। কুমড়োটা আমি 4 ভাগের 1 ভাগ দিয়েছি, বেশি দিলে মিষ্টি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এর জন্য আমি অল্প পরিমাণে কুমড়ো দেব পালং শাকে। এবার আমি আলু ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আলুটা চোকলাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা আলুর থেকে আমি 6 টুকরো করব। আলু কেটে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কিছু পরিমাণ বড়ি রেখেছি, সে বড়িগুলো এখন আমি ভেজে নেব লাল লাল করে। বড়িগুলো ভেজে তুলে রাখার পর ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে সেটা এখন ওই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। সবজিগুলো ভালো করে উপর নিচ করে নেড়ে দিতে হবে। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর 2 চামচ পরিমাণ আমি এর মধ্যে হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, আঁচটা আস্তেই দিতে হবে। এর মধ্যে পালং শাক অ্যাড করে দেবো আমি এখন, দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে দেবো।
খুব জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে পালং শাকটা ধরে লাগবে। আস্তে আস্তে রান্নাটা করতে হবে ঢেকে ঢেকে। কিছুক্ষণ পর পর ঢাকনাটা নামিয়ে একটু নেড়ে দিতে হবে। এর মধ্যে আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে যেরকম পরিমাণ খান সেরকম পরিমাণ ঝাল দেবেন। সেই বড়িগুলো যেগুলো ভেজে রেখেছি এখন সেগুলো দিয়ে দেওয়ার পালা। বড়িগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আর আগে থাকতে আমি বেটে রেখেছি আদা জিরে বাটা, সেটা এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করলেই পালং শাক থেকে জল বেরোয়, সেটা দিয়ে পালং শাকটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পালা। গরম ভাতের সাথে খান আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন।